এগুলো হয় ডিমর সাইজ তৎক্ষণ লাম্পা লাম্পা। এ তুই হলে কি আমার মুরুখ সারি দিছ, তখন আমি ধরতাম কিলা। হালার বুঝলাম না, আজ দেখি আগু কাস্টমার I না। আজ কোন টাকা বললো কাস্টমারের এগু লেজও নাই।
খে রে বো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা বা কিতা খবর আসনি বালা?
ও আছি আলহামদুলিল্লাহ বালা। আর বালা তাকতা কিলা না, ও আগু বেসাদ লইয়া ইসলাম কোনো কাস্টমার উস্টমার মিলেন না।
খেনে বা কিতো হইছে? কিতা বেচাত লই আইছো বা? ও মুরুকও বেচিতা করিয়ে লই আইছো নি? আরে মুরুকও বেচিতা তে ইগুই ন ন বইয়া বেচি দিতে পারবাই নি কৌচাই।
হ্যাঁ, ই কিতা হইলে তুই তুই কইছস কিতা এগুলা বুঝলেনি?
কিতা বা ইগুরে কিতা কইলাম কইলাম মুরুক বেচাত লইয়া আইছো আইছো নি, তই ন কিতা আবার কইলাম?
ইয়া আব্বা সেই একই শব্দ, এটা কিতা হইলে তুই বুঝলেনি?
কিতা বা কিতো হইছে? দূর তোমার লগে মাতিয়াও বিয়াখলি করছি।
ও এগু মুরুগলি বে মুরুগলি, এগু তো সগুত মুরুগ লাগেনি।
ই কিতা কবা তুমি কিতা কোনটা তোমার মাথা ন কাম করে না বাই চাও। ইগু তুমি মুরুক লাগে না কিতা? ইগু মুরুকু তো বাই চাও, ইগু মুরুক না কিতা?
এগুলা মুরুগ কইও না, মুরুগ কইও না, এগুলা কয় শোনা শোনা, এগু শোনা তাকে কোনো কম নয়।
ইয়া মালিক, কি কিতা মাতো বা তুমি কিতা মাতিলাই বুঝলাইনি?
হ্যাঁ রে বা তুই অত মাত মাতিস না, এগু শোনা।
ইগু তেমন কিতা ধরছে বা বাই চাও। ও বারিক মুরিক চাও এগু কইরা ইয়া ই কিতা বা ইগুর দেখি এমনি হাড্ডি বার হই রইল, ইগুরে খাবাইছো না না কিতা?
হে ই কিতা হইলে হা বাইছি না, ইগে জিম করি ফিটনেস ঠিক আছে।
বা ঠিক আছে, জিম করে নি ওকে তোমার গিয়ে? ইয় এক ফারা গোফ দেওয়া দিলাই রে বা যোগদানে কোনো মানুষ ইটা গোফ দিছই না।
হে কিতা মাতো সীতা ফারা গো, আমি দেখান কইছি গান নাতে আমি খান হাঁটে দিছি। ও দেখা দেখান কিতা পুষ্টিকর খানি খা দেখরে নি দেখরে নি গিলে ওর ওর গাছ দেখার।
না ইকান তো ঠিক আছে, ঘাস খার দেখছি এখন ঘাস খাইলো করি বাইর লাগি ওলা রাগ হইতো না। আর তুমি কইরা ওকে জিম করে ফিটনেস ঠিক রাখছে না, ঠিক আছে তোমার ফারা গোফ।
অত ইয়ে করিস না রে বা, লইবে লইতে নি লইলে হো দাম রাখতাম।
খ কত দিতাম ওইতে লইয়া যাই মুগি
উবা না কম হয়ে যাব, এক হাজার দিলাইস, এক হাজার এক হাজার আর এক হাজার দিলে তুই কিতা দিবে?
কিতা?
এগুলি এক ডিমরুর দাম এক হাজার টাকা।
না রে বো ঠিক আছে, তোমার ইটা গোফে বুঝছো নি, তুমি তো গোফের ও মাছ খাই দিবা বুঝছো নি?
ই কিতা মাতিরা বুঝছে নি, তোর লাগা আমি তা ডং করিয়ার না রস গফরিয়ার দেহা না সা অহান হইয়া। এগুর ডিম অন্য ডিমর লাহান না রে,
হ্যাঁ
এগুর ডিম অন্য ডিমর লাহান না। অন্য ডিম যদি ওজন হয় একশো গ্রাম, তে এগুর ডিমর ওজন আছে এক কেজি। হুম, অত খালাম পা সিধা অত খালাম পা, তুই বিশ্বাস করতে না। এগুলো হয় ডিমর সাইজ তৎক্ষণ লাম্পা লাম্পা। তুই বিশ্বাস নাও করতে পারোস, মিশা নাই।
ইয়া মালিক, কি কিতা কবা, ও মুরুখ চাও গে ডিম পাড়ে নি? ও বা চাও, ও বারিক মুরুখ, ও মুরুখ চাও গে তিল কই চাও গে ডিম পাড়ে নি তোমার?
ও এ তা কিতা হইয়া তোমারে? ও মুরগি উম ও তৎক্ষণ লাম্পা লাম্পা ডিম পারে, ও তৎক্ষণ লাম্পা লাম্পা। ইগু ডিম দেখি আমি নিজে অবাক।
তেইগু যদি অত বালা আর অত লম্বা লম্বা ডিম পাড়ে, তেইগু তুমি বেচাত লই আইছো কেনে, বেচো কেনে?
ইয়া ইকানা হইস না, ও বাপ ও বাপ, সংসার ফসা কিছু হন টানা টানি ও আনিয়া বেচছি না পারিয়া।
না রে বো, ঠিক আছে, বেইমানি নো বেচিতা না না, দান্দা মান্দা করে বেচার দরকার নাই।
হে তুই আমারে বেইমান হইলিলি, কিতা মাতসিতা?
না বা বেচাই না না কই আর এমনি হাসাও ওলানি তুমি জেলা কই দেয়।
জেলা হইয়া রলা এক ইঞ্চিও বেবন্ধা নাই। আজ বিকালে গিয়া ডিম পারবো বে দেখিস। পাঞ্চর মুরগি ফারন সকালে গিয়া পারি বিকালে। ও গু সকল মুনার আলাদা। ইগুর এখন ডিমর সাহায্য উঠ পাখির ডিমর লাহান। হ্যাঁ রে মুরগ রে, টাকার অভাবে তোমারে আজ আমি বেচা লাগে।
আমি এক দাম কই ফুসাইতে দেও না, ফুসাইলে নাই। মুরগো মাংস হইব ধরো দেড়শো দুইশো গ্রাম হয়ে যাব না এনি?
ইয়ালাই কিতা কষ্টর মুরগোর মাংস আইডিয়া নাই। মাংস হইব আধা কেজির উপরে বে।
কিতা মাতরে বা আধা কেজির উপরে। আচ্ছা ওগু দেখিয়া বুঝে জান দিয়া আধা কেজির উপরে মাংস হইব কৌচাই হি। এরপরেও যখন কইরা বড় বড় ডিম পাড়ে আর ও বাচ্চায় যখন ডিম পাড়ে তার বালা নিলাম কি, তখন আমি এক দাম কইতাম নি এরে ও তিনশো টাকা দিমু দিলাম।
হে কইলে কিতা, এটা তুই কইলে কিতা? তিনশো নশো নিরানব্বই টাকা হইতো না। আমি যে ইয়ার কি আমি বাস বেচে না। আরে গাছ খুলো না কেন?
আরে বা গাইড খুলিও না উবা উনয় রে আর বা চাও ই কুটার দেখি এমে গরুর কুটার দেখি মুরগি গু দীর্ঘা দিয়া তুই দিলা।
ইগা জিম করে বে, জিম করে এগুর কি যা শক্তি যে গরুর গোটা হুড়িয়া লইয়া যাইতে পারে। এমনি আমি দাম চাই আনি হাজার টাকা। আমি যে ইয়ার গিয়া বালা তাক
না রে বা উবা হেরে শুনো দেখি ভাই দেও মুরুক গু আমাটাই দেখি যাও মুরুকও সুন্দর আছে আর তুমি দাম হই এরে ও পাঁচশো টাকা দিমু এতে দিলাও।
না তোর কাছে মুরগ বেচে না, আমার মুরগ কুটে দিল
ও ভাই নবা দিয়ার তো বাবু ওগু টানো কেন? বাসা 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 ওগুলো টানিয়া নাই করিল টানিও না, আমি দিয়ার পাঁচশো দিলাই।
না।
দূর বা সারো আমি দিলাই মুরুকগু। ও দেখো চাই ও তোমার কারণে মুরুকগু ছুটিল।
ও কিতা করলে তুই আমার মুরগ ছাড়ি দিছস? এ তুই করলে কিতা আমার মুরগ ছাড়ি দিছস? তখন আমি ধরতাম কিলা।
এরে বা শুনোতে আমার কথা শুনো, মুরু কেমন বা চাও গামছা গামছা ফালাইয়া। এরে বা ও গামছা ফালাইয়া গেছো কি? বউ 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 আমি তোরা সাথ দিয়ার বউ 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 বা বউ বউ ও আগলস ধরিলাম আগলস ধরিলাম।
আমার মুরগ ধরে রে, মুরগ ধরে রে। ই তুই করছিলে কিতা? মুরগি আর বেচতাম না, এখন ডিম বেচতাম না।
হায় রে বা এক কাণ্ড করলাই।
না আমি আর বেচতাম না, বালাতা।
হায় রে বা বেশি না নানি কইলাম বেশি লিতা রে ভাই রে। আচ্ছা তে আর বালাতা করবো যাও মুরগি লইয়া তুমি তোমার বহুত সার্কেস চললাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।